বলতে চাই, তৃণমূলকে অক্সিজেন যোগাচ্ছে দুটো, এক খাকি উর্দিধারী পুলিশ বাহিনী আর তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী। এই দুই বাহিনী তৃণমূলকে অক্সিজেন যোগাচ্ছে, তা বেশি দিন আর যোগাতে পারবে না। মানুষ এবারে বুঝে গেছে কি রাজ্যের ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। খাকি উর্দিধারী পুলিশ বাহিনীরা নিজের যোগ্যতায় টাকা পেয়েছে, বাবা মার টাকা খরচ করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, আর তৃণমূলের দলদাসগিরি করছে। নিজের মেরুদণ্ডটাকে তৃণমূলের কাছে বন্ধক রেখেছে। প্রত্যেকটা থানার ওসি বা আইসি হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি, বুঝলেন? তৃণমূলের ব্লক সভাপতিকে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা থানার ওসি যেখানে আছে ওসি বা আইসি, আর তৃণমূলের জেলার সভাপতিকে জেলার এসপি হচ্ছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হচ্ছে তৃণমূলের জেলার এসপি। তারা জেলাটাকে চালাচ্ছে। আর bjp কে মিথ্যা মামলা, হামলা, ঝামলা করছে bjp র উপরে এই খাকি উর্দিধারী পুলিশ বাহিনী। সবগুলোই আমরা রিখে রাখছি, হিসাব হবে 24-এর পরে সুদে আসলে জনগণ হিসেব নেবে। 1% হিসেব ভুল হবে না, সঠিক হিসেবে নেওয়া হবে এবং সেটা জনগণ নেবে, জনগণ ছাড়বে না। বিমানদা বলবার সময় বলছিলেন আমির আলী খুন হলেন 2020 সালে 12 নম্বর ওয়ার্ডের কালীপুরের। আমির আলীর কি অপরাধ ছিল? অপরাধ ছিল ভারতীয় জনতা পার্টি করত। এরকম অসংখ্য মানুষকে ভারতীয় জনতা পার্টি করার অপরাধে অকালে পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে। অনেক মানুষকে ঘর ছাড়া, মিথ্যা মামলা, হামলা, ঝামলা, ঘর ছাড়া, অনেক রকম জরিমানা দিতে হচ্ছে। আর এক কথায় পুলিশের অত্যাচারে অতিষ্ঠ। আমাদের bjp র কার্যকর্তা থেকে, কর্মী থেকে, সাধারণ বুথের কর্মী থেকে সবার বিরুদ্ধে মিথ্যে মামলা। কত মিথ্যে মামলা দেবেন? আমার বিরুদ্ধে অনেক মিথ্যে মামলা। আমি সুপ্রিম কোর্ট থেকে জামিন নিয়ে এসেছি, আমি যেখানেই যাই সেখানে আমার বিরুদ্ধে মামলা হয়। আমি থানার ওসি বা আইসির নাম লিখে রাখি, যেদিন bjp ক্ষমতায় আসবে সুদে আসলে হিসেব বুঝে নেওয়া হবে, ওই হিসেব বুঝে নেওয়া হবে। বলে পাপ কখনো বাপকে ছাড়ে না, প্রত্যেক ক্রিয়ারে প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় সূত্র। আজকে যা করছেন সেটা ফেরত যাবে আপনাদের দিকে। তাই আমি বলতে চাই, সংখ্যালঘুদের বিষয়ে দু চারটি কথা বলবো।
মুখ্যমন্ত্রী কি বলছে? তৃণমূলের যারা এগানা থেকে তিড়িং বিড়িং নেতাগুলো লাফিয়ে বেড়ায় না, তৃণমূলের সব বুথে, অঞ্চলে, পৌরসভায়, জেলাতে তিড়িং বিড়িং নেতা তৃণমূলের, তারা বলছে কি, মুসলিম মহল্লাগুলোতে গিয়ে, এমনকি নন মুসলিম মহল্লাগুলোতে গিয়ে বলছে, বলে bjp করা যাবে না। 2021 সালের বিধানসভার ভোটের আগেও বলেছিল bjp করা যাবে না। বলে কেন bjp করা যাবে না? বলে bjp করলে এখান থেকে মুসলিমদের তাড়িয়ে দেবে। কোথায় তাড়িয়ে দেবে সেটা আর বলছে না। বলে মুসলিমদের তাড়িয়ে দেবে, মুসলিমদের মসজিদ ভেঙে দেবে, নামাজ পড়তে দেবে না, নামাজ পড়তে দেবে না নাকি মুসলিমদের। তার জন্য উনি নামাজ পড়তে মুসলিমদেরকে দেবে না bjp যদি ক্ষমতায় আসে। তার জন্য উনি কি করেন, উনি মেয়ে রোডে, কলকাতার মেয়ে রোড দেখেছেন আপনারা সবাই, ওই মেয়ে রোডে লাখ লাখ নামাজি ঈদের নামাজ আদায় করে, এক ঈদুল জোহার সময় আর ঈদ উল ফিতরের সময় ওই নামাজে উনি চলে যাবেন। ওই নামাজে লক্ষ লক্ষ নামাজি নামাজ আদায় করে ঈদের নামাজের সময়। উনি ওই নামাজে গিয়ে ব্যাগে একটা সাদা ওড়না রাখেন, ওড়নাটা মাথায় দিয়ে নকল মুসলিম মহিলা সেজে, ও তো জালি মুসলিম তখন, একটা ওড়না মাথায় দিলে মুসলিম হয়ে যায়? ওড়না, সাদা ওড়না মাথায় দিয়ে ওখানে নামাজে চলে যাবে। ঈদের নামাজে গিয়ে ওদের নামাজ পড়বে পুরুষদের সঙ্গে। ওটা কি যেতে পারেন উনি? এখানে যারা ইসলাম ধর্মের হাজি, মৌলবী, মৌলানা আছেন, মুরব্বী আছেন, যারা ইসলাম ধর্ম সম্পর্কে যাদের চর্চা আছে, জ্ঞান গরিমা অনেক বেশি আমার চাইতে, আপনারা বলুন তো ওখানে কি উনি তো নন মুসলিম মহিলা, যতই মুখ্যমন্ত্রী হোক, উনি কি ওখানে যেতে পারেন? উনার কি জায়েজ ওখানে যাওয়া? জায়েজ না না জায়েজ ওই নামাজে ওখানে? উনার মুখ দেখলে যারা নামাজি তাদের নামাজটা হবে কিনা সেটাই একটা বড় প্রশ্ন চিহ্ন। উনি ওখানে কেন যাবেন? কেন যাবেন? কে নিয়ে যায় তাকে ওখানে? আমি তো মহিলা বলে ওই নামাজে আমি সামিল হতে পারবো না। আমি পুরুষ হলে ওই নামাজে আমি যখন উনি যেতেন আমিও যেতাম, গিয়ে যখন উনি নামাজ পড়বেন ওই নামাজে যাবেন, আমি উঠে দাঁড়িয়ে একা প্রতিবাদ করতাম যে আপনি এখানে আসবেন না, আপনি ইসলাম ধর্মকে অসম্মান করছেন, অপমান করছেন, অবমাননা করছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? পাশাপাশি আপনি ব্রাহ্মণ মহিলা, আপনি সনাতন ধর্মকে, আপনি হিন্দু ধর্মকে অসম্মান করছেন, অবমাননা করছেন, অপমান করছেন, দুটো ধর্মের বিরুদ্ধে আপনি ওখানে যেতে পারেন না। আমি আপনাদের উপরে আমি প্রশ্নটা ছেড়ে দিলাম, আপনারা উত্তর দেবেন যে উনি যেতে পারেন কিনা।
উনি ইফতার পার্টিতে যান, রোজার কলেমা জানেন? রোজার দোয়া জানেন? সেহরি খেয়েছেন? রোজা রাখতে গেলে তো তার নিয়ম কানুন আছে। উপোস রাখতে গেলে তো আমাদের হিন্দু ঘরের সনাতন ধর্মের মা বোনেরা উপোস করে, তারা পুজো করে, সন্ধ্যার সময় তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালায়, আরো অনেক পূজা অর্চনা করে। খ্রিস্টানরা তাদের গির্জায় যায়, তাদের ধর্মাচরণ করে। আমাদের সংখ্যালঘুরা মুসলিমরা মসজিদে যায়, নামাজ পড়ে, মা বোনেরা বাড়িতে নামাজ পড়ে। উনি ওই ইফতার পার্টিতে যাবেন, সাদা ওড়নাটা মাথায় দিয়ে নকল মুসলিম মহিলা সেজে ইফতার পার্টিতে গিয়ে তিনি ইফতার করবেন। দিনে 14 বার খেয়েছে, দিনে 14 বার খেয়েছে। খেয়ে দিয়ে গিয়ে ওখানে রোজার ইফতার পার্টিতে বসে ইফতার করলেন, আবার দুটো হাত তুলে এরকম ভাবে হাত তুলে মোনাজাত করে। তা আমার মা আমাকে দেখে বলছে, টিভিতে দেখেছে, আমাকে বলছে, আরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইফতার পার্টিতে গেছে, ও কি রোজা ছিল? আমি তো জানি না, ওর সঙ্গে আমার দেখা হয় না। বলছে যে ও কি রোজার কলেমা জানে, দোয়া জানে, সেহরি খেয়েছে? আমি যে সেটাও বলতে পারবো না, মাকে বললাম। তারপর মা বলছে যে ও যে মোনাজাত করছে হাত তুলে, তো কি মোনাজাত করছে আল্লাহর কাছে, কি?